ভালো হয়েছে তাই ও আর।
আরে রন।
আরে আমি পার্সেল অর্ডার দিছি, পার্সেল আইছে, আয়ো আয়ো।
আরে কি অসমানি করতেছে না আমানি করতেছে?
কি?
আরে আরে কি অসমানি করেন?
আরে আয়ো ঘর আয়ো, আমি পার্সেল অর্ডার দিছি, পার্সেল তো আইছে।
এই যে এনে 550 টাকা হইছে।
তোরে অর্ডার করে দিলাম শাড়ি, তুই ওখানে লইয়া ধরস নারী।
হেই এটা
এ ভাই,
ওই কি হর না
আরে রাহুল না,
খালি সারাদিন খালি মোবাইল টিপবা মোবাইল টিপবা, কি হতাছ?
আজকাল তো মোবাইলে তো সব কোনো।
কি হর কি?
রাহুরিস না হনে, রাহুরিস না, অর্ডার করতেছি।
হ্যাঁ কি অর্ডার করো? এই যে একটা বস্তু, এই যে এই বস্তুটা দেওয়া আছে, এই বস্তুটা অর্ডার করে দিচ্ছে আমারে।
এটা অর্ডার করে দিতাম,
হ্যাঁ সেম আইবো নাকি?
অকরে যে রুম দেখতাছস অকরে সেম আইব।
হ্যাঁ হাসা কইছস রে ভাই,
মিশাও কইছি, ফ্লিপকার্টের মধ্যে যায় কোনো বেমানি নাই।
হাসা নাকি? তা আমার এই সেম বস্তুটা আইছেন, এটা আমার অর্ডার করে দো।
হ্যাঁ, 7000 টাকা দাম।
আরে 7000 8000 আছে, 10,000 আছে বেটা, বস্তু পছন্দ হয়েছে। হ্যাঁ আমার বস্তু লাগবে, পয়সা কি? পয়সা তো মানসি কামা।
অর্ডার করতাম তো
হ্যাঁ করে দো বেটা, আমার পয়সার অভাব নাকি? হ্যাঁ পয়সা না থাকলে বেটা আজকে এই বড় ঘর বানাইতে আসছি, অন তো খালি একটা বস্তু লাগতেছে, আসে না?
ক্যাশ অন ডেলিভারি, বুঝছো? পয়সা দেন আনন্দ লাগবো।
হ্যাঁ ঠিক আছে।
অর্ডার হয়ে গেছে।
হ্যাঁ পয়সা তো কোন দিন আইবো?
হ্যাঁ, কাল ভাই আইব কি জানি।
কালকে।
হ্যাঁ, দেও।
আমি অপেক্ষা আছি হই, তা আমি যাইতারি।
হ্যাঁ ভাই যাও। হ্যাঁ, বন্ধু কালা চান কি মায়া লাগাইছে, পিরিতি শিখাইয়া।
এই এটা তো আছে নাই বলি। হ্যাঁ এটা আছে। কই বলি? এই জানি একটা পার্সেল আইছে, পার্সেলটা আইছে, অর্ডার করছিলেন যে।
হ্যাঁ ও পার্সেল, ও আইসে তো ভালো হয়েছে তাই ও আর।
হ্যাঁ আরে রন।
আরে আমি পার্সেল অর্ডার দিছি, পার্সেল আইছে, আয়ো আয়ো।
আরে কি অসমানি করতেছে না আমানি করতেছে?
কি?
আরে আরে কি অসমানি করেন?
আরে আয়ো ঘর আয়ো, আমি পার্সেল অর্ডার দিছি, পার্সেল তো আইছে।
এই যে এনে 550 টাকা হইছে, এই যে পার্সেলটা পয়সাটা দিন।
আরে এটা আমি নিতে পারবাম, যেটা অর্ডার করছি এটা আইছে।
কি গান্দা শুনি, এই 10 টাকা বস্তুটা নিয়ে লাখ টাকা কোটি টাকা বস্তু আনতা শুনি না, কি অসমানি কথা শুন?
আরে ঘর আয়ো, আমি তো কোটি টাকার বস্তু আমি অনলাইনে অর্ডার করছি, কোটি টাকার আছে, আমার যেটা আইছে এটাই লাগতেছে।
আইনের ভাই মুরব্বি নাই, আইনের অসমানি যে কথা শুন, আরে সারুন।
হ্যাঁ আয়ো ঘর আয়ো,
আরে পার্সেল অর্ডার করছেন, পার্সেল নিয়ে বাড়িতে আবার এটা নিতে শুন কে?
হ্যাঁ আয়ো, আমার পার্সেল আমি ঘরে আনতেছি, দেখছো?
এই যে ধরুন আইনের পার্সেল এটা ধরুন।
হ্যাঁ না এটা আমার লাগতেছে না, যেটা অর্ডার করছি এটা এটা।
কি অসমানি কথা? আরে আচ্ছা না আসুন, আরে অসমানি করেন নাকি?
হ্যাঁ কে আর অসভ্য মানি?
আইনের বাইক মা বোন নাই না, শরম লজ্জা করে না? আইনে অর্ডার করছেন পার্সেলে শাড়ি অর্ডার করছেন, শাড়ি লই আইছেন।
হ্যাঁ রে এইটা কে অর্ডার করছি? আমি আস্তা অর্ডার করছি, আমার আস্তা লাগবো।
আরে
কি অসভ্যমানি করেন, আইনে চোখ রক্ত পড়তা নাই, এনে শরম লজ্জা বলে একটা বস্তু আছে, এটা নাই?
কি শরম লজ্জা কি? আমি অনলাইনে অর্ডার করছি, এবার শরম লজ্জা কে রইবার?
আরে অনলাইনে অর্ডার করছি বুঝছি, তাই অর্ডার করছুন শাড়ি, আমার অর্ডার করছুন কে?
অনলাইনে অর্ডার হলে শরম লজ্জা লাগে নাকি? আরে শাড়ি আছি মেয়েদের গোত্রে, আমি সেই সবগুলো একলগে টোটাল মিলাই আমি অর্ডার করছি।
আমি পার্সেল হইলাম লয়ে আইছি এনে পার্সেলটা। হ্যাঁ হ্যাঁ বস্তুটা মানে, হ্যাঁ বস্তুটা মানে আমার অর্ডার করছে না, আমি মানে পিনটা মানে একটা ফটো তুললে মানে শাড়িটা মানে এটা দিছি।
তো এটা দেন লাগে, আমি এইটাই অর্ডার করছি, তোমারই অর্ডার করছি, তুমি আয়ু ঘর আয়ু।
আমি কি অশুভমানি কথা, আনে বাত মুরব্বি না, আনে বাত মানুষ নাই, আনে বাত মানুষ না বুঝাইতাম
আজ কি করে দেখছো হ্যাঁ হ্যাঁ, মানুষ দেখি, মানুষ অর্ডার করছে না আমি অর্ডার করছি? হ্যাঁ, কেরো তো তাও কথা কো গরো আয়ু তুমি
কথা, আইনা কথা শুনে আইনা কথা মাথা ফড়াই মাথা ফড়াইলাম একেবারে অশুভমানি করবার জায়গা হয় নাই না, সাল্লা মাল্লা এবার শুন আইনা আইনারা লাগে এখন আমরা বেটা পার্সেল অর্ডার পার্সেল কথা তো আমরা আইনারা লাগে অসভ্য বেটা আনপর গাবার করতে আই শুন লিমিট বলে বাইক লই নাই দাদা।
দেখছো লাইক করবা। হ্যাঁ হ্যাঁ, অনলাইনে বেটে আমার এই আয়োজন করো
আইনারা অল্প আইনা তো অল্প বুঝমানা শুন, হন এই যে পার্সেলটা যে অর্ডার করছে শাড়ি 550 টাকা শাড়ি একটা অর্ডার করছে,
বাইরে। বাইরে দুঃখের কথা তো কইবার নাই, এই ফোন তুই তো খালি আসুসাই আনিসই।
হ্যাঁ
বাদে আমি অনলাইনে একটা বেটি অর্ডার করছি, বেটি আইছে অনকার বলে শাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
শাড়িটা অর্ডার করছে, এই শাড়িটা লই আইছে মোহন টানাটানি
আয়ু করো আয়ু
হ্যাঁ, তুই বেড টান্নার আত তোর টানতাস কে?
করতেছে ওহনতে
মানুষ কি করবো?
কি কইতো, আমি অনলাইনে অর্ডার করছি,
পাশ বসে মানুষ।
এক কথায় অনলাইন বলে আমার অর্ডার করছে।
কোয়ালিটি আমি সারা ওয়াল বডি আমি হ্যাঁ অনলাইনে আমি লইছি।
তুই কোন অনলাইনে অর্ডার করছ?
এই যে সাদ্দামে বলে, সাদ্দামে কু
কেডা অর্ডার করে দিছে তোরে? সাদ্দামে কো?
হে সাল্লার ধরে আনছে এরম মূর্খ বাটা এটা হিয়া, হ্যাঁ হ্যাঁ এরম ব্যাক করবার এটা হিয়া নাকি?
সাদ্দামে কই গেছে রে?
হ্যাঁ
হ্যাঁ
কি হয়েছে গো?
হাই
এই সাদ্দাম ভাই, তুমি আমার একদম বেডিটা অনলাইনে দিছো, হ্যাঁ অন বেডি এটা আমি বেডি করে জানা,
কোন বেডিরে অনলাইন করে দিছি?
মান ইজ্জত সব শেষ করে দিতেছে।
এই যে এই যে এই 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 তো দিছো।
হ্যাঁ
আমার বলে অর্ডার করে দিছুন।
শালার বলদ রে, তোরে অর্ডার করে দিলাম শাড়ি, তুই ওখানে লইয়া ধরস নারী।
হেই এটা মূর্খতারা কেডা দেয়, এটা অর্ডার কেডা দেয়, মিশোটা ডাউনলোড করে কেডা দিছে?
আরে বাইদু, আমি আছে না বইয়া অনলাইনে শাড়ি অর্ডার করতেছি আমার বেডির লাগিয়া, তে হ্যাঁ দেখিয়া কইছে শাড়িটা পছন্দ হয়েছে অর্ডার করে দো।
ও হ্যাঁ ও
আমি শাড়ি অর্ডার করে দিছি, অনেক ডেলিভারি দিতে আইছি, আর লইয়া টানাটানি।
হ্যাঁ ও আমার ঘরে ভিতরে নিতেছে, বাইরে বাহাতাছে নিতে
আরে ও ভাই রে ভাই,
শাড়ি লাগে, শাড়ি লাগে,
এরম বলদ।
আমি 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 তোমার বলে কইছি সারাটা সারাটা আমি
লাগে। বলো এটা যদি আমি কেস করা, হ্যাঁ আমি কেস করা তোর তো বুঝছি
আরে যেটা কইছি এটা আইছে না নাই?
শুনো ভাই, শুনো
দেখছা
শুনো,
তুমি, আমি কইছি যে সারাটা আইব নাকি ওয়াল বডি, কইছে হ আইব।
দেখছা এই রঙা সিন্না ফিন্না ন
এই রঙের যদি ছিল
হ এটি তো আছি,
তে তুই কি খেল লাগি ফেস্টা বাজা গেঞ্জাম
আমি তো বাদে সারাটা লইয়া অনলাইন।
মূর্খ বলদে ভাবছে সাথে আস্থা ফেরেন।
দেন আমি এনে পার্সেল দিতাম না, আমার কিবা বেলেগ একটা কিবা একটা কথা আমি
হ্যাঁ বল, তুই আস্থা ফেরেন ভাবছিলি?
হ
আমার আইনার বাইতে আমি পার্সেল দিতাম না, আইনার মিশোর
নারী নির্যাতন কেস বলা হইলে বেটা।
এই বোন শুনুন, খারাপ পাই না যে।
নেক্সট টাইম দিন না যে, আর আইনারা বুঝাই দিন যে
হ্যাঁ
আচ্ছা এটা রিটার্ন মারিয়া দিন,
আমার বেলেগ।
এইটা মারে দেন যে খারাপ খারাপ পাই না যে।
হ্যাঁ হ্যাঁ।
খারাপ পাই না যায়, বুঝছে না ব্যাক করলে।
আরে বেক কল হতো সদ্য গোষ্ঠী লয়ে গেল থানার মধ্যে তুই শরীরে ধরে আত্ম টান শুরু করতে।
ভাই আমার কোনো দোষ নাই, আমি বেডি লাগি শাড়ি অর্ডার
ওই তোর দোষ নাই, তুই আমার বুঝায় কই।
হ্যাঁ এটা আর কিন্তু অর্ডার মর্ডার করে দে না। হাই হাই, তুই শাড়িটা কি করস?
হাই রে ভাই, আমি তো জানি না, আমি তো ভাবছি সারা ওয়াল বডি সেরি আমার পছন্দ হয়েছে, আমি অনলাইনে কইছি বুক করে দে।
নিয়ে বিয়া করতে ভাবতেছে।
Back call.
Back call. এ দাদা, আর ওরা মর্ডার করে দিও না।
না, আমি না।
আমার জেল খাটাইবো।
ব্যাক কলের পাল্লার মধ্যে আমরা নাই।
মধ্যে মরে গেছি, মরে যাবো নাকি?